খারাপ দিক হচ্ছে আমি ঘুমাই। <chuckles> খুব, খুব মানে একটু, একটু মানে হচ্ছে শুটিং না থাকলে আমার ঘুমায় যাই।
ঘুম কাতুরে। লেজি?
মানে আমি খুব প্ল্যান করি আজকে আমি এটা করবো, এটা করবো, এটা করবো।
কিন্তু কিছুই হয় না।
বাট আর কিছু হয় না।
<chuckles> সারাদিন পড়ে ঘুমাচ্ছি, তো ঘুমাচ্ছি।
এটাও চেঞ্জ করতে হবে। পড়ে, পড়ে ঘুমাই।
ওকে।
হ্যাঁ, এইটা একটা খারাপ দিক। আরেকটা খারাপ দিক হচ্ছে আমি একদমই কি বলবো না, সোশ্যাল আমি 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 হচ্ছে হ্যাঁ, আমি না, ওই জিনিসটা তো আমি আসলে নিজে থেকেই করি না।
সোশ্যাল না? ওকে। <chuckles> না, আপনি তো বললেন যে পার্টিতে যান না, কারোর সাথে রেস্টুরেন্টে দেখা যায় না। আচ্ছা।
বাট আমার একটা যে খারাপ মেইন যে খারাপ দিকটা সেটা হচ্ছে যে আমি বাসায় আম্মুকে কাজে হেল্প করি না। মানে ফ্যামিলির ব্যাপারে খুব এমনিতে নাইস, আন্তরিক, যেটা লাগবে ঠিক আছে, কিন্তু বাসায় আম্মু খুব চায় আমি তাকে একটু হেল্প করি কাজে টাজে, বাট ওইটা আমি করি না।
আরে! <chuckles>
এটা নিয়ে আম্মু খুব আপসেট থাকেন।
আচ্ছা। ওকে, ওকে।
<chuckles>
এইবার ক্যামেরার সামনে ১ম যে ডায়ালগটা দেওয়া হয়েছিল সেটা একটু শুনতে চাই।
হুম।
মনে আছে?
হ্যাঁ। <clears throat> আমার সিনেমার <laughs> হ্যাঁ, হ্যাঁ, একদমই।
সুন্দর করে। হ্যাঁ, অফ কোর্স সিনেমার। ফার্স্ট তো ক্যামেরার সামনে সিনেমাতেই ছিলেন।
আচ্ছা, বাপ মা আদর করে নাম দিয়েছিল মাধু, আর আমি সেটাকে রি বসিয়ে করে দিলাম মাধুরী।
শুনি একটু। <laughs> বাট ইয়েতে কিন্তু খুব সুন্দর নাচানাচি হয়েছিল না?
<laughs> হ্যাঁ।
ওই সময় কে বলবে যে ফারিন ক্লাস 9 এ পড়ে।
এই মেয়েটা ক্লাস 9-এ পড়ে, একদমই।
হ্যাঁ, you looked very matured আসলে না?
ম্যাচিওর, কারণ আমাকে ম্যাচিওরই সাজানো হয়েছে, একটু ছোটখাটো জামা কাপড় পরানো হয়েছে, একটু সেক্সি বানানো হয়েছে, এটাই করা হয়েছে, যেটা নিয়ে আমি একটু আপসেট হই এখন যে এটা ঠিক হয় নাই।
ওকে, ওকে।
<chuckles> হ্যাঁ।
It's fine. But আপনি তো সোশ্যাল মিডিয়াতে ইনফ্লুয়েন্সার হিসেবেও আপনাকে অনেক মানুষ বলে।
অনেকে হ্যাঁ, অনেকে বলে, হ্যাঁ।
হ্যাঁ, আপনি কি আসলে নিজেকে ইনফ্লুয়েন্সার দাবি করেন?
<clears throat> না, আমি একদমই না, একদমই না।
ওকে,
ইভেন আমি ওরকম তেমন কিছু করিও না আসলে। I don't know কেন চিন্তা করে মানুষ, I don't know.
ওকে। But অনেকেই তো বলে যে আপনি একজন ইনফ্লুয়েন্সার, আপনি একজন মডেল। বাট আপনি তো দুইটার একটাও না।
না, একটাও না।
আপনি একটু প্রমাণ করে দেন আপনি যে এই দুইটার কোনটাই না, একটু বলে দেন।
<chuckles> মডেল আমি এটা বলতে পারে, কারণ মডেলিংটা করেছি আমি, কিন্তু ইনফ্লুয়েন্সার না আমি।
ওকে, ওকে।
আমি আসলে এটা একদমই না।
মানে আপনি আলাদা করছেন কিভাবে ইনফ্লুয়েন্সার থেকে আপনাকে?
আলাদা হচ্ছে because আমি যতটুকু দেখেছি যে তারা যে ধরনের কাজ করছে বা তারা যেভাবে সম্পৃক্ত, তা আমি তো আসলে ওইগুলো কিছুই করি না।
হুম, হুম। প্রমোশন বা কোনো কিছুতেই।
হ্যাঁ, আমি ওরকম কিছু করিই না। আমাকে বরং প্রমোশনের জন্য বললে আমাকে অনেক সময় অনেকে পিআর পাঠায়, যেটা হয় যে ড্রেস ট্রেস হাবি জাবি, আমি নিজে না নেওয়া বন্ধ করে দিছি।
ওকে। হুম, হুম, হুম।
কারণ হচ্ছে নিলে যেটা হয় আমার এটা খুব প্যারা লাগে।
ওকে। একটু তো ওদেরকে প্রমোট করতেই হয়।
হ্যাঁ, একটু প্যারাও লাগে আমার কাছে যে এই ড্রেসটা পরো, ছবি তুলো, শুট করো, এটা আমি একদম পারি না।
হ্যাঁ, হ্যাঁ। একটা রেসপন্সিবিলিটি হয়ে যায়। হুম, হুম, হুম।
আমি তো প্রচুর টিভিসি করেছি, তো ওখান থেকেও অনেক কলস আসে আমার কাছে, কিন্তু আমার ভালো লাগে না।
হুম, হুম, হুম। ওকে, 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 ওকে।
ইনফ্লুয়েন্সার হতেও চাই না আমি আসলে।
<chuckles> ওকে। আগামী ৫ বছর পর নিজেকে ফারিন কোথায় দেখে?
ভালো অ্যাক্ট্রেস দেখতে চাই।
কুইক কুইজ শেষ ফারিন।
সরি, ও আচ্ছা, শেষ।
কুইক কুইজ শেষ। <laughs> এখন you can tell একদম আপনার মনের মতো করে যে আগামী ৫ বছর পর নিজেকে কোথায় দেখতে চান?
<laughs> ওকে, আচ্ছা, অ্যাক্টিং করতে চাই, অ্যাক্টিংটা ঠিক করতে চাই। অ্যাক্টিংটা আসলে এখনো তো অনেক উইক আমি, সো ওটা আরো ডেভেলপ করতে চাই, ওটার জন্য আরো স্কুলিং করতে চাই, ওটাই করতে চাই আসলে।
হুম, হুম। আচ্ছা। হুম, হুম, হুম।
খুব ভালো একজন অ্যাক্ট্রেস হতে চাই, যা মানে একটা সময় যেন আমাকে নিয়ে মানুষজন প্রাউড ফিল করে, আমার ফ্যামিলি।
স্বপ্নের কোনো ক্যারেক্টার আছে?
স্বপ্নের ক্যারেক্টার সবই তো স্বপ্নের ক্যারেক্টার।
আচ্ছা।
যখন যেই ক্যারেক্টারটা করি আসলে সেটাই মনে হয় যে এটা আমার জন্যই এবং এটা আমাকে ভালো করেই করতে হবে।